হতে যাচ্ছে চ্যালেঞ্জিং। দুই ইংলিশ জায়ান্টের মুখোমুখি অবস্থান বাড়তি রোমাঞ্চ যোগাবে তা আর বলার অপেক্ষা রাখে না। ইপিএলে নতুন মৌসুমের শুরুতে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিযান শুরু করবে আর্সেনাল। গেল কয়েক মৌসুম ধরে চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত আর ট্রফি উঁচিয়ে ধরা হয় না আর্সেনালের। সেই আক্ষেপ ঘোচাতে নতুন মৌসুমের শুরু থেকে জয়ের লক্ষ্য গানারদের। নতুন যাত্রা শুরুর আগে গানাররা নিজেদের ঝালিয়ে নিয়েছে বেশ ভালোভাবেই। প্রাক মৌসুমে প্রস্তুতি ম্যাচ খেলেছে দলটা। নতুন ফুটবলারও দলে ভিড়িয়েছে আর্সেনাল। ভিক্টর ইউকেরেস সহ নতুন বেশ কয়েকজন ফুটবলার দলে ভিড়িয়ে এই সিজনে ট্রফি জয়ের লক্ষ্য গানারদের। ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ইপিএলে নিজেদের নতুন মৌসুমের প্রথম ম্যাচ আর্সেনালের। সে ম্যাচে জয় পেতে কোনো রকম ভুল করতে চায় না মিকেল আর্তেতার দল। ভিক্টর ইউকেরেস, মাদুয়েকে, জুবিমেন্দি, সাকা, ওডেগার্ড, রাইসদের নিয়ে সম্ভাব্য 4-3-3 ফরমেশনের স্কোয়াড সাজানোর পরিকল্পনা কোচ মিকেল আর্তেতার। জেসুস আর ট্রসার্ড ছাড়া বাকি সবাই ফিট থাকায় জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দল।
We need to play each other. We need to play it at some point.
নতুন মৌসুমে কোনো না কোনো ম্যাচে তো ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হতেই হতো আমাদের। ইতিহাস সমৃদ্ধ ওল্ড ট্রাফোর্ডে এই ম্যাচটা জিতেই আমরা মৌসুম শুরু করতে চাই। আমরা গেল 3 মৌসুম রানার আপ হয়েছি, যদিও ধাক্কা খেয়েই বড় কিছু অর্জন করা যায়। ম্যাচ বাই ম্যাচ জয় নিয়ে এগিয়ে যেতে চাই। ম্যানচেস্টার ইউনাইটেডে কিছুটা পরিবর্তন হয়েছে। সেসকো তাদের দলে দারুণ একজন ফুটবলার, তারা আগের চেয়ে শক্তিশালী এখন। আমাদের দলও শক্তিশালী। ইয়োকেরেসকে নিয়ে আমি ভীষণ খুশি। আশা করি এই ম্যাচ আমরা জিতব।
এদিকে এই ম্যাচের মূল আকর্ষণ আর্সেনালের ইউকেরেস আর ম্যানচেস্টার ইউনাইটেডের নিউ সাইনিং সেসকো। এই দুই ফুটবলারের লড়াই দেখতে মুখিয়ে সবাই। ঘরের মাঠে এই ম্যাচ জিততে মুখিয়ে রেড ডেভিলস। তারুণ্য নির্ভর দল নিয়ে আশাবাদী coach Ruben Amorim. Lisandro Martinez এই ম্যাচে খেলবেন না। ম্যাচে ফিরছেন জশুয়া জির্কজি ও আন্দ্রে ওনানা। এই ম্যাচে থাকছেন সেসকো, যদিও তাকে শুরুর একাদশে না রাখারই পরিকল্পনা কোচের।
I'm really happy. I think he has a great potential.
নতুন মৌসুম শুরুর আগে মাত্র 4 সপ্তাহ সময় পেয়েছি আমরা। সবকিছু বদলে দিতে 4 সপ্তাহ সময় যথেষ্ট নয়। আমরা ভালো ট্রেনিং করেছি। আমি আগের চেয়ে আত্মবিশ্বাসী এই দলকে নিয়ে। ধাপে ধাপে উন্নতি করতে চাই। সেসকো নিঃসন্দেহে দারুণ ফুটবলার, সে এই ম্যাচে অবশ্যই খেলবে। আর্সেনালের ইউকেরেস অসাধারণ ফুটবলার, সে ম্যাচের চিত্র বদলে দিতে পারে।
এদিকে ইপিএল এ নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে চেলসি। তাদের প্রতিপক্ষ সম্প্রতি কমিউনিটি শিল্ড জেতা ক্রিস্টাল প্যালেস। ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতে উড়ন্ত ছন্দে থাকা ব্লুদের লক্ষ্য জয় দিয়ে মৌসুম শুরুর, যদিও ক্রিস্টাল প্যালেসও ছেড়ে কথা বলবে না।
টি-20 বিশ্বকাপের জন্য হাতে খুব বেশি সময় বাকি নেই। এই সময় সব দেশগুলো প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। ভারতের বিপক্ষে সিরিজ বাতিলের পর নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আয়োজন করছে বিসিবি।
সামনে এশিয়া কাপ রয়েছে। এই টুর্নামেন্ট দিয়ে বিশ্বকাপের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে টাইগাররা। বড় বড় দলের বিপক্ষে খেলতে হবে লিটনদের। তবে ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত বিশ্বকাপের আগে হাতে বেশ কিছু সময় পাওয়া যাবে। এই সময়টা কাজে লাগাতে এশিয়া কাপের পর আরও একটি সিরিজ আয়োজন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে সাদা বলের সিরিজ খেলবে লিটন মুস্তাফিজরা। সিরিজটা সংযুক্ত আরব আমিরাতে হবে। এশিয়া কাপ হবে সেখানেই, তাই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য আলাদা করে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। সিরিজের সূচি ও ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। আফগানিস্তানের বিপক্ষে 3টি টি-20-র পাশাপাশি ওয়ানডে ম্যাচও খেলবে বাংলাদেশ। আফগান ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করে খুব শীঘ্রই সূচি চূড়ান্ত করবে বিসিবি।